হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। যদিও ব্রাহ্মণ হওয়া বা ব্রাহ্মণের গুণাবলী অর্জন করা অতি কষ্টকর এবং কলিযুগের জন্য তা অতি দুর্লভ, তবু আজকে আমার আলোচনার বিষয় ব্রাহ্মণাদি বর্ণ কি গুণ ও কর্ম অনুসারে নাকি জন্ম অনুসারে নির্ধারণ হয়। এ নিয়ে আমাদের সমাজে অনেক বিতর্ক। একদল বলে গুণ ও কর্ম অনুযায়ী বর্ণ নির্ধারণ হয়, আবার অন্যদিকে আরেক দল বলে না না না, জন্ম অনুযায়ী বর্ণ নির্ধারণ হয়। এখন প্রশ্ন জাগে, কোনটি সঠিক? জন্ম অনুযায়ী বর্ণ নির্ধারণ হয় নাকি কর্ম ও গুণ অনুযায়ী বর্ণ নির্ধারণ হয়? আমরা কিভাবে ব্রাহ্মণ আদি বর্ণগুলো চিনব? পদবী দ্বারা চিনব নাকি গুণ ও কর্মের মাধ্যমে চিনব? তো চলুন আমরা এখন শাস্ত্র থেকে দেখে নেব ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র কাকে বলে এবং তাদের গুণাবলী ও কর্ম কি কি।
এবার আমি মনুসংহিতা থেকে দেখাবো যে ব্রাহ্মণ আদি চারি বর্ণের গুণাবলী কি এবং তাদের কাজ কি কি। মনুসংহিতার প্রথম অধ্যায়ের 88 থেকে 91 শ্লোকে বলা হয়েছে, অধ্যাপন, স্বয়ং অধ্যয়ন, যোজন যাজন, দান ও প্রতিগ্রহ, এই ছয়টি কাজ ব্রহ্মা ব্রাহ্মণদের জন্য নির্দেশ করে দিলেন। প্রজারক্ষণ, দান, যজ্ঞ, অধ্যয়ন, নৃত্য, গীত, বনিতাদি, বিষয় ভোগে অনাসক্তি, এই কয়েকটি কাজ ব্রহ্মা ক্ষত্রিয়গণের জন্য সংক্ষেপে নিরূপিত করলেন। পশুদের রক্ষা, দান, যজ্ঞ, অধ্যয়ন, বাণিজ্য, স্থলপথ, জলপথ প্রভৃতির মাধ্যমে বস্তু আদান প্রদান করে ধন উপার্জন, কুশীদ বৃদ্ধি জীবিকা, টাকা সুদে খাটানো এবং কৃষিকাজ ব্রহ্মা কর্তৃক বৈশ্যদের জন্য নিরূপিত হল। এবার প্রভু ব্রহ্মা শূদ্রের জন্য একটি কাজই নির্দিষ্ট করে দিয়েছেন, তা হলো কোনো অসূয়া অর্থাৎ নিন্দা না করে এই তিন বর্ণের অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যের শুশ্রূষা করা। এবার আমরা শ্রীমদ্ ভগবদ গীতার মোক্ষযোগ অধ্যায় থেকে 42 থেকে 44 নম্বর শ্লোক পর্যন্ত দেখব। 42 নম্বর শ্লোকে বলা হয়েছে, সম, দম, তপ, শৌচ, ক্ষমা, সরলতা, জ্ঞান, বিজ্ঞান ও সাত্ত্বিকী শ্রদ্ধা, এই সমস্ত ব্রাহ্মণের স্বভাবজাত কর্ম। তারপরের শ্লোকে বলা হয়েছে, পরাক্রম, তেজ, ধৈর্য, কার্যকুশলতা, যুদ্ধে অপরাঙ্গমুখতা, দানে মুক্তহস্ততা, শাসন ক্ষমতা, এইগুলি ক্ষত্রিয়ের স্বভাবজাত কর্ম। তারপরের শ্লোকে বলা হয়েছে, কৃষি, গোরক্ষা ও বাণিজ্য বৈশ্যদিগের এবং সেবাত্মক কর্ম শূদ্রদিগের স্বভাবজাত। তো আমরা শাস্ত্র থেকে দেখলাম ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র কাকে বলে, তাদের গুণাবলী এবং তাদের স্বভাবজাত কর্মসমূহ। এবার আমরা শাস্ত্র থেকে দেখব যে ব্রাহ্মণের গুণাবলী কি কি এবং তা যদি শূদ্রের মধ্যে থাকে সেই শূদ্রকে ব্রাহ্মণ বলা যায় কিনা, আবার ব্রাহ্মণের যদি গুণাবলী না থাকে সেই ব্রাহ্মণ শূদ্র হয় কিনা, এগুলো এখন আমরা শাস্ত্র থেকে দেখাবো। অর্থাৎ ব্রাহ্মণ কর্মগুণে শূদ্র হয় কিনা, আবার শূদ্র কর্মগুণে ব্রাহ্মণ হয় কিনা। এবার আমি মহাভারত শান্তি পর্ব থেকে আলোচনা করব। এবার আমি মহাভারত 81 অধিক শততম অধ্যায় থেকে পাঠ করে শোনাচ্ছি। এখানে শান্তি পর্বে এই অধ্যায়ে বলা হয়েছে, অর্থাৎ ভৃগু ভরদ্বাজ সংবাদে বলা হয়েছে, ভরদ্বাজ বলিলেন, ব্রাহ্মণাদি চারি জাতির মধ্যে যদি জাতি দ্বারাই বর্ণের ভেদ হয়, তাহা হইলে সকল জাতির মধ্যেই কেহ গৌর ও কেহ পীত ইত্যাদি বর্ণ মিশ্রণ দেখা যায় কেন? তদুত্তরে ভৃগু বলিলেন, বাস্তবিক পক্ষে জাতিভেদ নাই, কেননা এই সমগ্র জগৎটাই এক ব্রহ্মা হইতেই জন্মিয়াছিল। যেহেতু প্রথমে এক ব্রহ্মাই সৃষ্টি করিয়াছিলেন, তাহার পর মানুষ বিভিন্ন কর্মবশত বিভিন্ন জাতিতে পরিণত হইয়াছে। অর্থাৎ প্রথমেই সকলেই ব্রাহ্মণ ছিল। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে বিভিন্ন কর্মের দ্বারা মানুষ বিভিন্ন জাতিতে পরিণত হইয়াছে।
যাহারা বিষয়ভোগপ্রিয়, রক্ষস স্বভাব, ক্রোধশীল, সাহসপ্রিয়, স্বধর্মত্যাগী ও রক্তবর্ণ দেহ, সেই সকল ব্রাহ্মণই ক্ষত্রিয় হইয়াছিলেন। যাহারা গরু ও কৃষি দ্বারা জীবিকা নির্বাহ করিতেন, ব্রাহ্মণ ধর্মের অনুষ্ঠান করিতেন না এবং পীতবর্ণ ছিলেন, সেই সকল ব্রাহ্মণই বৈশ্যবর্ণে পরিণত হইয়াছিলেন। আর যাহারা হিংসা ও মিথ্যাপ্রিয়, লোভী, পরসেবা প্রভৃতি সর্বকার্যকারী, শৌচবিহীন এবং কৃষ্ণবর্ণ ছিলেন, সেই ব্রাহ্মণরাই শূদ্র হইয়াছিলেন। এইভাবে ব্রাহ্মণরাই এই সকল কর্ম দ্বারা বাস্তবিক ব্রাহ্মণ হইতে পৃথক পৃথক অন্যান্য বর্ণ হইয়াছিলেন, কিন্তু তাহাদের সকলেরই নিত্য যজ্ঞানুষ্ঠান ধর্ম নিষিদ্ধ হয় নাই। একটি কথা উল্লেখ্য যে এখানে কিন্তু ইহজন্মেই বর্ণ পরিবর্তনের কথা বলা হয়েছে, অর্থাৎ ইহজন্মেই কর্মের দ্বারা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র আদি হয়েছিলেন।
আমরা শাস্ত্র থেকে ব্রাহ্মণ আদি চারি বর্ণ কাকে বলে তা জানলাম। এখন অনেকের প্রশ্ন জাগতে পারে যে ব্রাহ্মণ আদি চারি বর্ণ আমরা কিভাবে চিনব? অর্থাৎ ব্রাহ্মণ আদি চারি বর্ণ আমরা কি পদবী বা বংশ দেখে চিনব, নাকি গুণ ও কর্ম দেখে চিনব? তো এবার চলুন আমরা শাস্ত্র থেকে দেখে নেই ব্রাহ্মণ আদি চারি বর্ণ আমরা কিভাবে চিনব।
মহাভারত শান্তি পর্বে পরবর্তী অধ্যায়ে ভরদ্বাজ বলিলেন, ব্রাহ্মণ শ্রেষ্ঠ, বাগ্মী প্রধান ব্রহ্মর্ষি কোন কর্ম দ্বারা ব্রাহ্মণ, কোন কর্ম দ্বারা ক্ষত্রিয়, কোন কর্ম দ্বারা বৈশ্য এবং কোন কর্ম দ্বারাই বা শূদ্র হয়, তাহা আপনি বলুন। ভৃগু বলিলেন, যিনি জাত কর্মাদি দশবিধ সংস্কার দ্বারা সংস্কৃত, পবিত্র, বেদ অধ্যয়ন সম্পন্ন, যাজন আদি ষটকর্ম নিরত, শৌচ সদাচারবস্থিত, যজ্ঞ প্রভৃতির শেষভোজী, গুণপ্রিয়, সর্বদা ব্রতনিষ্ঠ ও সত্যপরায়ণ, তাহাকেই ব্রাহ্মণ বলা হয়। যাহাতে সত্য, দান, পরের অনুপকার, কোমলতা, লজ্জা, দয়া ও তপস্যা দেখা যায়, তিনি ব্রাহ্মণ। যিনি যুদ্ধ ও প্রজাপালন প্রভৃতি কর্ম করেন, বেদাধ্যয়নে নিরত থাকেন এবং ব্রাহ্মণ প্রভৃতিকে দান ও প্রজা প্রভৃতি হইতে কব প্রভৃতি গ্রহণ করেন, তাহাকে ক্ষত্রিয় বলা হয়। যিনি পশুপালন দ্বারা সম্পদ লাভ করিয়া ভোগ করেন, শস্য গ্রহণ করেন, পবিত্র থাকেন ও বেদাধ্যয়ন সম্পন্ন হন, তিনি বৈশ্য।
যে ব্রাহ্মণ প্রভৃতি সকল জাতির অন্ন ভক্ষণ করে, ব্রাহ্মণ প্রভৃতি সকল জাতিরই কার্য করিয়া থাকে, পবিত্রভাবে থাকে না, বেদ অধ্যয়ন করে না, সদাচারীও হয় না, তাহাকেই শূদ্র বলা হয়। এই লক্ষণগুলি শূদ্রই দেখা যায়, কিন্তু ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যের দেখা যায় না। তবে যিনি শূদ্র বংশে জন্মিয়াও সদাচার প্রভৃতি পালন করেন তিনি শূদ্র নহেন। আবার যিনি ব্রাহ্মণ বংশে জন্মিয়াও সদাচার প্রভৃতি পালন করেন না, তিনিও ব্রাহ্মণ নহেন। অর্থাৎ যদি কোনো ব্রাহ্মণের সদাচার না থাকে তিনি ব্রাহ্মণ নন। আবার শূদ্রের যদি কোনো সদাচার থাকে, অর্থাৎ শূদ্র যদি সদাচারী হয়, তিনিও ব্রাহ্মণ হতে পারেন। শাস্ত্র থেকে দেখলাম যে ব্রাহ্মণও গুণ ও কর্মের প্রভাবে শূদ্র হন, আবার শূদ্র ব্রাহ্মণ হন। এখন প্রশ্ন জাগে, ব্রাহ্মণ আদি